হর হর মহাদেব। দেখো যা বলবো বলো, ফটো ক্লিপ দিও।
হ্যালো বন্ধুরা, আমরা এখন গড়পুরের জঙ্গল ঢুকলাম। জঙ্গলটা আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসবো। আপনারা সব দেখে নেন জঙ্গলটা একবার, কত বড় জঙ্গলটা আপনারা সব দেখতে পেলেন। আমরা এইদিকে হেঁটে হেঁটে আসবো। হর হর মহাদেব। আমরা এই মল্লারপুর দ্বিতীয় নম্বর জঙ্গলে আমরা পৌঁছেছি। হ্যাঁ, আপনারা সকলে দেখবেন। তারপরে চ্যানেলটা আমি আবার দেখাইছি। হ্যাঁ, এর দ্বিতীয় নম্বর নাম্বার জায়গাটার নামটা আমরা বলতে পারছি না। হর হর মহাদেব। হাই বাবা, ভাইজন, আমাদের দেখতে পাচ্ছ কোথায় এসেছি। হ্যাঁ, এটা আমাদের ছেলেরা আসতে পারে না, ছেলেরা সাইডে কোথাও জল তুলছে। হুম, মানে ছেলে বলতে আমার দেব বাবা। আমার যে এসডি কীর্তনে আপনারা সব দেখতে পাবেন, এটা তারাপীঠের মহাদেবের আশ্রম। হ্যাঁ, আপনারা দেখবেন। আমার ছেলেরা কোথায় জল তুলছে এটা নিয়ে আমার চিন্তা, বিশেষ করে আমি আর বলতে পারছি না। হুম, এই মায়ের মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি। হুম, মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড়, ভেতরে ঢুকতে পারছি না, কিন্তু যতটুকু পারলাম আমি ছবি করলাম। হুম, আমাদের বেশি পাচ্ছি না। হ্যাঁ, আপনারা একটু দেখবেন একটু ভিডিও। এই আমাদের তারাপীঠ মন্দিরে পুজো হলো। হ্যাঁ, এবার আমরা এই পুরোহিত দাদা ঠাকুরমশাইয়ের সঙ্গে, ঠাকুরমশাইকে একবার দেখলেন। এই ঠাকুরমশাই, এটা আমরা পুজো দিলাম আমাদের ঠাকুরমশাই। হ্যাঁ, তারাপীঠ মন্দিরে। এবার আমরা জল ভরবো, বাড়ি চলে যাবো। আর আবার আসবেন।
সবাই চলে আসবেন।
হুম, এই ঠাকুরমশাই আপনি যোগাযোগ করবেন। হুম, আমার এই চ্যানেল এসডি চ্যানেলের মধ্যে যোগাযোগ করবেন, এই ঠাকুরমশাইকে আপনারা পেয়ে যাবেন।
Six two nine five eight three one eight two eight এই নম্বরে কল করবেন।
হুম, ঠিক আছে বন্ধুরা, এখন আমাদের জল ভরা হয়ে গেছে, এবার আমরা হাঁটবো। হুম, আমাদের সঙ্গে সবাই আছে।
এবার আমরা সবাই হাঁটবো। হুম, আর তো ভিডিও করা যাবে না, তাই শেষ বলে দিলাম। এবার বাড়িতে গিয়ে আবার করবো। হুম, জলটা ঢালি, তারপরে আবার শুরু করবো। হুম, আর পাচ্ছি না, অবস্থা খারাপ। হুম, bye bye. By.